বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতি দশজন নারীর মধ্যে আটজনই জীবনে কোনো না কোনো সময়ে সাদা স্রাব বা লিউকোরিয়ার সমস্যায় ভোগেন? অনেকেই এটাকে লজ্জার বিষয় মনে করে চেপে যান, অথচ এটাই হতে পারে বড় কোনো সমস্যার প্রথম সংকেত। এই ভিডিওটিতে আমরা জানব সাদা স্রাব কেন হয়, কখন একটি স্বাভাবিক আর কখন চিন্তার কারণ, ঘরোয়া প্রতিকার ও চিকিৎসা, আর কখন দেরি না করে ডাক্তারের কাছে যাওয়া উচিত। নাম্বার এক, সাদা স্রাব কি এবং কেন হয়? সাদা স্রাব নারীদের শরীরের প্রাকৃতিক প্রক্রিয়া। এটি যোনি পরিষ্কার রাখতে সাহায্য করে। তবে যদি স্রাবের পরিমাণ বেড়ে যায়, গন্ধ হয় বা চুলকানি হয়, তখনই বুঝতে হবে কিছু একটা ঠিক নেই। কারণগুলো সংক্ষেপে তুলে ধরা হলো: হরমোনের ওঠানামা, যোনি সংক্রমণ তথা ইনফেকশন, অপরিচ্ছন্নতা, অপুষ্টি বা রক্তস্বল্পতা, অতিরিক্ত মশলাদার খাবার। নাম্বার দুই, ঘরোয়া প্রতিকার। সাদা স্রাব সমস্যায় পড়লে প্রথমে আতঙ্কিত না হয়ে কিছু সহজ ঘরোয়া উপায় চেষ্টা করে দেখতে পারেন। নাম্বার এক, মেথির পানি। তিন চামচ মেথি এক লিটার পানিতে ফুটিয়ে ছেঁকে পান করুন। ধনে ভিজানো পানি, রাতে ধনে ভিজিয়ে রেখে সকালবেলা খালি পেটে খান। নাম্বার তিন, কলা ও দুধ। প্রতিদিন সকালে কলা ও দুধ একসাথে খাওয়া উপকারী। তবে মনে রাখবেন, এগুলো প্রাথমিক সমাধান মাত্র। সমস্যাটা যদি পুরনো হয় বা বাড়তে থাকে তখন চিকিৎসা জরুরি। নাম্বার তিন, কখন চিকিৎসকের কাছে যাবেন? সাদা স্রাবের সঙ্গে যদি থাকে চুলকানি, জ্বালাপোড়া, গন্ধ বা স্রাবের রক্ত, তাহলে দেরি না করে চিকিৎসকের কাছে যান, কারণ এগুলো হতে পারে ইনফেকশনের লক্ষণ।
নারীর স্বাস্থ্য নিয়ে চুপ না থেকে সচেতন হন। আপনার সচেতনতা পারে আপনাকে ও আপনার পরিবারকে সুস্থ রাখতে। ভুলেও লজ্জা করবেন না, বরং জ্ঞান অর্জন করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে, সাবস্ক্রাইব করুন Bangladesh school of G P channel সাধারণত ভাষায় স্বাস্থ্য শিক্ষা পেতে।